Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Boycott. এর বাংলা অর্থগুলো হচ্ছে Boycott, বর্জন, একঘরে করা, অসহযোগ। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে People boycotted the store because they were unhappy with its prices. আমি আবারও বলছি, People boycotted the store because they were unhappy with its prices. এর বাংলা অর্থ হচ্ছে লোকেরা দোকানটি বর্জন করেছিল কারণ তারা এর দামে অসন্তুষ্ট ছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে The students boycotted the teacher because they were protesting against the teacher. আমি আবারও বলছি, The students boycotted the teacher because they were protesting against the teacher. এর বাংলা অর্থ হচ্ছে শিক্ষার্থীরা শ্রেণী বর্জন করেছিল কারণ তারা শিক্ষকের বিরুদ্ধে প্রতিবাদ করছিল। ধন্যবাদ।